সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ঝিটকা বাজারের মসজিদ গলির চিত্র, যেখানে এই যে কাঁচামালের আড়তে মালামাল নিয়ে যাওয়ার জন্য এই যে গাড়িগুলো কিন্তু আটকা পড়ে গেছে। এরকম প্রতিদিনই কিন্তু এই বাজারের সময় এই জ্যামজটগুলো হয়ে ওঠে এবং এই জ্যামজটের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষ বোঝা নিয়েও যেতে পারে না। এবং এইখানটায় বেশ কিছু সারের দোকান রয়েছে, যে সারের দোকানগুলো আসলে এই সার আনা নেওয়ার জন্য এখানে অনেক গাড়ি পার্কিং করে থাকে, যার ফলেও কিন্তু এই জ্যামের সৃষ্টি হয়ে থাকে। তো এই জ্যাম নিরসন না হলে মানুষের দেখেন কত কষ্ট করে এই যে বোঝা মাথায় করে যাচ্ছে, কিন্তু তারপরেও তারা আসলে এই জ্যামের কারণে গাড়ি আটকে পড়ার কারণে কিন্তু যেতে পারছে না। এবং পুরা গলি কিন্তু এভাবেই প্রায় প্রতিদিনই বাজারের সময় এরকমভাবে গলি আটকে থাকে। তো এই জ্যাম নিরসনের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আসলে একটা ভূমিকা থাকা দরকার, তাহলে সাধারণ মানুষ কিন্তু আসলে ভোগান্তি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে জ্যামের কারণে বোঝা নিয়েও কিন্তু মানুষজন যেতে পারছে না। এবং এখানে যদি জরুরি প্রয়োজনে যদি কেউ যেতে চায় তাহলে কিন্তু আসলে এই জ্যামের কারণে কিন্তু যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। একবারে নীরব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে গাড়িগুলো, একটু সরানোর কিন্তু কোনো সুযোগ নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের পরিস্থিতি এবং মানুষজন কত কষ্ট করে এই যে বোঝা নিয়ে যাচ্ছে যে জ্যাম ঠেলে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অপরিকল্পিতভাবে এই গাড়ি রাখার কারণে কিন্তু এই জ্যামের সৃষ্টি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এই মরিচের বাজারে যাওয়ার জন্য সুযোগ না পায় তারা কিন্তু মাথায় করে নিয়ে তারপরে কিন্তু এই কাঁচামালের আড়তে যাচ্ছে মিলিয়ে। এবং অনেকেই এই জ্যাম ঠেলে এই যে মাথায় করে তারপরে কিন্তু এই মরিচের আড়তে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের আসলে এই অপরিকল্পিতভাবে গাড়ি রাখার জন্য কতটুকু মানুষ কষ্ট করছে এই মসজিদ গলিতে। এটা একটা প্রধান গলি এবং একটা গুরুত্বপূর্ণ গলি, যে গলিতে যত্রতত্র আসলে গাড়ি পার্কিং করে রাখা হয়, যার ফলে কিন্তু এই জ্যামের সৃষ্টি হয়। আপনারা দেখুন যে কত কষ্ট করে মানুষ এই বোঝা মাথায় করে এই জ্যাম ঠেলে এই কাঁচামালের বাজারে যাচ্ছে। তো আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যেন এই গলিতে এই ধরনের জ্যামের সৃষ্টি না হয় এবং জনদুর্ভোগ যাতে এড়ানো যায় সেদিকে সঠিকভাবে খেয়াল রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি দেখতে পাচ্ছেন যে গাড়ির কিন্তু একের পর এক গাড়ি জমে যাচ্ছে এবং জ্যাম কিন্তু বাড়ছেই। আপনারা দেখতে পাচ্ছেন যে জ্যাম কিন্তু রয়ে গেছে এবং গাড়ি যেখানে না সেখানেই কিন্তু দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষ কিন্তু কষ্ট করে বোঝা নিয়ে কিন্তু চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গাড়ির পার্কিং করে রাখার কারণে কিন্তু এই জ্যামের সৃষ্টি হয়েছে। পুরো গলি কিন্তু একবার জ্যামে আটকা পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে মানুষ বোঝা নিয়ে এই জ্যাম ঠেলে তারপরে কিন্তু তারা আসতেছে। এদিকে দেখেন আপনারা, অনেক দূর পর্যন্ত জ্যাম চলে গেছে। মানুষ কত কষ্ট করে বোঝা নিয়ে তারপরে যাচ্ছে, আপনারা দেখেন। তো আমরা চাই যে প্রশাসন দ্রুত এই জ্যাম নিরসনের জন্য কাজ করুক এবং মানুষজন যেন, পথচারীরা যেন সুন্দর মতো যাতায়াত করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।